লক্ষ্মীপ্রিয়া দেবী। ভগবান চৈতন্য মহাপ্রভুর বিনোদনের ব্যাস ছিলেন বৃন্দাবন দাস। কৃষ্ণ দাস কবিরাজ চৈতন্যদেবের জীবন সম্পর্কে একটি গ্রন্থ রচনা করেছিলেন এবং বৃন্দাবনের বৈষ্ণবদের অনুরোধের পর বৃদ্ধ বয়সে চৈতন্য চরিতামৃত রচনা করেন। যদিও ইতিমধ্যে একটি জীবন বৃন্দাবন দাসের দ্বারা লিখিত চৈতন্য ভাগবত নামে পরিচিত। চৈতন্যদেবের জীবনের পরের বছরগুলো সেই বিস্তারিতই ছিল না। চৈতন্য ভাগবত তিনটি ভাগে বিভক্ত ছিল: আদিখণ্ড, মধ্যখণ্ড এবং অন্তখণ্ড। আদিখণ্ডে আদিখণ্ড ষোলোটি অধ্যায় নিয়ে গঠিত ছিল। গৌড়ীয় বৈষ্ণব ধর্ম এবং ব্রহ্ম মাধব গৌড়ীয় সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ভক্তি যোগ ব্যাখ্যা করেছিলেন। হরেকৃষ্ণ মহামন্ত্র জপকে তিনি জনপ্রিয় করে তুলেছিলেন। প্রত্যেকটা মানুষের মনের মধ্যে তিনি গেঁথে দিয়েছেন হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের।